হাই ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। সবাই সাথে থাকো। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর ভালোবাসা দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো আবার পরে দেখা হচ্ছে।
এখান থেকে আমার মা আর বাপি উঠবেন গাড়িতে, তাই টোটোটা দাঁড় করানো হচ্ছে। এই যে মা উঠে পড়ছে। আমার বাপিকে বলছিলাম যে এই এই দিকে বসো পেছন সিটে, বলছে না আমি সামনেই বসবো। আর এই যে আমি হাই করছি, আমার মাও হাই করে দিল, আমার ছেলেও হাই বলছে সকলকে। চলো দেখা হবে, মজার একটা ভিডিও হবে, সবাই সাথে থাকো। আর ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো করে করে দেখো না, তাহলে পুরো মজাটা তোমরা পাবে না। পুরো ভিডিওটার সাথে থাকো, এনজয় করতে পারবে। আর আর কি বলবো বলো, সাথে থাকো।
যারা ভোরবেলা নগর কীর্তন করবে ওরা তো আসবে।
আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে পৌঁছেই গেছি। আর এখানে যেতে যেতে অনেকগুলো মন্দির দেখলাম, ভীষণ মনটা ভালো হয়ে গেল। আর এখানের পরিবেশটা তো ভীষণই সুন্দর, গাছে গাছে ভর্তি সবুজ, চারিপাশে যেদিকেই চোখ ফেরাই সেদিকেই সবুজ। আর সুন্দর সুন্দর বাড়ির কাছে ফুলের বাগান হয়ে রয়েছে, দারুণ লাগছে।
হাই ফ্রেন্ডস, সকলকে welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি। আজকে পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস, সবাইকে শুভেচ্ছা। কোথায় এসেছি দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথায় এসেছি। পবিত্র একটি দিন আজ, আজকে পবিত্র একটা দিন, ক্রিসমাস ডে। সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যে ওখানে আমার মা দাঁড়িয়ে আছেন, আমার বাপি আছেন, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে এসেছি। আর আমরা এসেছি খুব একটা সুন্দর জায়গায়। এখানে খুব এলে মন ভরে যায়। আমরা প্রত্যেক বছরই আসি এই দিনটাতে, তাই তোমা ভাবলাম যে তোমাদেরকেও একটু শেয়ার করি। চলো পরে আসছি।
দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে। স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। সৌমকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে। সৌমকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে। স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে। কত জন্ম যে আমি হাই ছিলাম ঘুমিয়ে, এই জন্মে প্রভু বুঝি দিলেন জাগিয়ে। কত জন্ম যে আমি হাই ছিলাম ঘুমিয়ে, এই জন্মে প্রভু বুঝি দিলেন জাগিয়ে। আহা পুজোর গন্ধে ভরিল এ ঘর, পুজোর গন্ধে, আহা পুজোর গন্ধে ভরিল এ ঘর, আবির্ভাব যে তার আবির্ভাব যে। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে। স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। যে রূপ দেখি ছবিতে হলো জীবন্ত যেন, বুঝলাম ইষ্ট চিরন্তন সে শেষ নেই কোনো। যে রূপ দেখি ছবিতে হলো জীবন্ত যেন, বুঝলাম ইষ্ট চিরন্তন সে শেষ নেই কোনো। আমি শাঁখ বাজিয়ে বরণ করে, শাঁখ বাজিয়ে, আমি শাঁখ বাজিয়ে বরণ করে বসেছি কাছে, তার পায়ের কাছে। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে। স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে।
ঠাকুর বলল, কর্মময় ভক্ত হতে হবে,
ঠাকুর বলল কর্মময় ভক্ত হতে যে হবে, দীক্ষা নিয়ে ডাকলে আমায় সহজে পাবে। ঠাকুর বলল কর্মময় ভক্ত হতে যে হবে, দীক্ষা নিয়ে ডাকলে আমায় সহজে পাবে। আমার ঘুম ভাঙতেই শুনি নামের, ঘুম ভাঙতেই দিন রতন বলে শুনি নামের ধ্বনি উঠেছে, নামের ধ্বনি
এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমি কোথায় গিয়েছিলাম।
দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে।
আমি গিয়েছিলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জির সৎসঙ্গে। আজকে বার্ষিক সৎসঙ্গ ছিল এখানে, সেখানেই গিয়েছিলাম। খুব আনন্দ হয়েছে, মজা করেছি, আর তোমাদেরকেও শেয়ার করলাম সারাদিনটা।
সৌম্যকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে, সৌম্যকান্তি দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে।
তোমরা যদি ভিডিওটা দেখো খুব ভালো লাগবে। আর এখানে আমরা প্রসাদও গ্রহণ করেছি। তার আগে সামান্য যৎ সামান্য প্রণামী ঠাকুরের চরণে দিয়েছি, দিয়ে প্রসাদ গ্রহণ করে তারপর আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনাও হয়ে গিয়েছিলাম। দেখতেই পাবে যে আমরা টোটোতে করে গিয়েছিলাম, সেই টোটোতে বসে আবার চলে এসেছি। আমরা গিয়েছিলাম পাঁচজনে, মা, বাবা আর আমি, আমার ছেলে, হাজবেন্ড। এই যে টোটোয় উঠে পড়েছি।
এই যে এবার চলে যাচ্ছি, এবার গাড়িতে উঠে পড়ছি। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম যেখানে ছিলাম সেখানে আবার ফিরে এলাম নিজের ঘরে। অনেক মজা করলাম, আনন্দ করলাম, সকলে মিলে গেছিলাম, ভালোই লাগলো, দিনটা সুন্দর কাটলো। তোমরাও সবাই এই পঁচিশে ডিসেম্বরটা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও কিভাবে কাটালে সেইগুলো আমার সাথে শেয়ার করো। আর কি, পরে আসছি। অনেকটা সময় পরে আবার ফিরে এলাম তোমাদের সাথে কথা বলতে। সেখান থেকে ঘুরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, সেইভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা তো আমাকে শেষ করতেই হবে, তাই আবার তোমাদের সামনে এলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই, thank you.